হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে।
Superstar Shakib Khan এতদিনের সংসার
ইয়েস, I'm lucky.
কিছুক্ষণ
বুবলিকে বাদ দিয়ে কেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে আবার একসঙ্গে থাকতে চান, সেই গোপন রহস্যটি ফাঁস করলেন সুপারস্টার শাকিব খানের বোন মনি। মনির সঙ্গে সবচাইতে ভালো বন্ডিং চিত্রনায়িকা অপু বিশ্বাসের এবং সুপারস্টার শাকিব খানের। মনি বলেন, দাদাকে যতটা অপু বোঝে এতটা আমিও বুঝি না, এতটা মাও বোঝে না। দাদা সবসময় অপুর কাছে শান্তি পান এবং সেই কথাটা সে আমার কাছে বলেছেন। আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি তো অপুকে বাদ দিয়ে একটা সংসার করেছো, বুবলির সঙ্গে ছিলে, ছয় বছর সাত বছর ছিলে, সেখানে তোমার একটা বেবিও হয়েছে, তাহলে কেন তুমি বুবলিকে ছেড়ে আবার তুমি অপুকেই চাচ্ছ? এ কথায় দাদা বলেছে যে পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা মানুষ দরকার, যে মানুষটা তার চোখ দেখে বুঝে যাবে এই মানুষটা আসলে কি চায়। অপু সেই মানুষ যার কাছে এলে আসলে শান্তি পাওয়া যায়, ওকে কিছু বলতে হয় না, ও ভেতর থেকে সবকিছু বুঝে নেয় এবং ওর প্রকাশটা এমন যে ও যা বলতে চায় সেটা একদম মুখ থেকে বলে দেয়, ওর ভেতরে বাহিরে দুটোই এক। এরকম একজন মানুষের সাথে থাকতে পারা আসলেই ভাগ্যের। ওকে যারা বুঝতে পারবে তারা ওকে ছেড়ে কখনোই যাবে না। আমি ভুল করেছিলাম এবং সেই শিক্ষা পেয়েছি, আর তাই আমি বাকি জীবন ওর কাছেই থাকতে চাই। সবচাইতে বড় কথা, তুমি পৃথিবীতে আছো, যে কটা দিন বাঁচবে সেখানে নিঃশ্বাসটা যদি তোমার মতো করে না নিতে পারো তাহলে সেখানে থেকে কি লাভ? অনেকের কাছেই তুমি হয়তোবা আর্টিফিশিয়াল ভাবে বেঁচে থাকো, সেই বেঁচে থাকাটা আসলে বেঁচে থাকা নয়। তুমি ঘরে এসে একদম যে কটনের একটা ড্রেস পরো, সেটা পরে যে শান্তিটা পাও, তুমি একটা পার্টিতে গেলে অনেক
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes, I'm lucky.
কিছুক্ষণ।
জাঁকজমক করলে সেখানে অনেক কিছুই সাজানো গোছানো থাকলো, মেকআপ থাকলো, লাইট থাকলো, অ্যাকশন থাকলো, ওটা একটা সাজানো গোছানো, ওখানে শান্তি নেই। কিন্তু তুমি যখন ঘরে ফিরে মেকআপ গুলো তুলো, একটা ড্রেস পাল্টে ঘরের যে পাতলা জামাটা পরো, আয়েশ করে যে নিজের মতো করে বালিশটা বুকে জড়িয়ে ঘুমাও, ওটাই আসলে তুমি, ওটাই আসলে শান্তি, ওটাই শান্তির নিঃশ্বাস। সেই শান্তির সেই নিঃশ্বাসে সেই পাতলা জামাটা হচ্ছে অপু। তাই ওর কাছে যে কেউ ফিরে আসবে, নিজের ভুলের জন্য বারবার ক্ষমা চাইবে, বারবার লজ্জিত হবে, এটাই স্বাভাবিক। মনি বলেন, দাদা এত সুন্দর করে কথাগুলো আমাকে বলছিল, আমি ওর মুখের দিকে তাকিয়েছিলাম যে ও আসলে কি বলছে। সত্যি যখন মাঝরাতে আমি আর দাদা গল্প করতাম তখন ওর চোখ মুখ দেখতাম যে ও খুব কষ্টে আছে এবং সেই কষ্টের বিষয়টা আমার মনে হতো যে আমার আমি যদি পারতাম একদম বরফ পানি রুমালে ঢেলে ওর মুখটা মুছে দিয়ে ওকে শান্ত করতাম, কিন্তু সেটাতেও ও শান্ত হতো না, কারণ ওর মনের ভিতর অন্য কিছু চলছে। খুব করে অপুকে চাইছে, কিন্তু অপুর কাছে এই কথাটা আসলে বলবে কে? শেষ পর্যন্ত কথাগুলো আমাকেই বলতে হয়েছে, আমাকেই দুজনের মধ্যে আবার আসতে হয়েছে, আবার সব ঠিক করতে হয়েছে।
চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের পরিবারের জন্য আশীর্বাদ, জয় আমাদের ভালোবাসার জায়গা, আর তাই দাদা সারা জীবন ভালো থাকুক এটা আমরা চাই। সুপারস্টার শাকিব খানও তাই এবার কিন্তু মুখ ফুটে বলেই দিলেন, ওর কাছে আসলে আমি শান্তি পাই। বন্ধুরা, ওর কাছে থাকতে ভালো লাগে, এই কথাটা যে বলতে পারে সেই তো আসলে বুঝে যায় যে তার জীবনে কি দরকার। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান বুঝে গেছেন তার শান্তির জায়গা। আমরাও চাই জয় এবং অপুকে নিয়ে পরবর্তী সময়গুলো তার ভালো কাটুক। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।